চার দিনের সফরে চীনের উদ্দেশ্যে যাত্রা করলেন অন্তর্বর্তী সরকার প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস। এমনিতেই ডক্টর ইউনূসের বিশ্বজুড়ে ব্যক্তিগত ইমেজ আছে। কোথাও তাঁর উপস্থিতি মানে বাংলাদেশের কূটনীতিকে যে কারো চেয়ে এক ধাপ ওপরে নিয়ে যায়। ফলে চীন সফরে ডক্টর ইউনূস বেইজিংয়ের সাথে দ্বিপাক্ষিক সম্পর্কের বাইরেও যোগ করবেন আরও ভিন্ন কিছু মাত্রা। প্রথমে চীনের পাঠানো চার্টার ফ্লাইটে হাইনান প্রদেশে যান প্রধান উপদেষ্টা।
সেন্ট ভারত, মিয়ানমার ও থাইল্যান্ডের ত্রিদেশীয় হাইওয়ে প্রকল্পে ইতোমধ্যে পঞ্চাশ কোটি ডলার বিনিয়োগ করেছে মোদী সরকার। এছাড়াও
সম্মানিত দর্শক, বাংলাদেশের হয়ে বা চীনের প্রধানমন্ত্রীর সাথে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস দেখা করতে গেলেন এবং এই দেখা করাকে নিয়ে কঠিন গন্ডগোল সৃষ্টি হয়েছে এবং ভারতে কঠিন পদক্ষেপ নিচ্ছে বাংলাদেশ, ভারতের সাথে যুদ্ধ হওয়ার সম্ভাবনা রয়েছে বলে জানাচ্ছেন। অন্যদিকে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে নিয়ে কঠিন খেলা খেলছেন। তা আমরা এই ভিডিওতে দেখব, খুব গুরুত্বপূর্ণ একটি video.
Saint Martin, deep state কিংবা সরকার বদল, সাম্প্রতিক সময়ে বাংলাদেশের রাজনৈতিক ক্ষেত্রের প্রায় সবকটি বিষয়ে জড়িয়ে আছে যুক্তরাষ্ট্রের নাম। এমনকি আগামী নির্বাচনও মার্কিন মুল্লুকের কলকাঠির বাইরে যাবে না বলে রয়েছে জোর গুঞ্জন। এমন পরিস্থিতিতে বাংলাদেশে এলেন মার্কিন সেনাবাহিনীর শীর্ষ কর্মকর্তা lieutenant general Joel J B Voelkel. U S আর্মির প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলের ডেপুটি কমান্ডারকে বহনকারী বিমান সোমবার রাতে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করে। দুই দিনের সফরে অন্তর্বর্তী সরকারের সদস্য ছাড়াও সেনাবাহিনীর শীর্ষ কর্মকর্তাদের সঙ্গে বৈঠক করবেন তিনি। ভারতীয় বেশ কয়েকটি গণমাধ্যমের দাবি, মিয়ানমারের রাখাইন রাজ্যের সঙ্গে বাংলাদেশের সীমান্ত সুরক্ষা বৃদ্ধি এই সফরের অন্যতম এজেন্ডা। বর্তমানে রাখাইনের তিনটি শহর বাদে সব কয়টি আরাকান আর্মির দখলে। গোয়েন্দা তথ্য বলছে, সিত্তে, কিওয়াকফিউ ও মংডুতে শীঘ্রই জান্তা সেনাদের বিরুদ্ধে সামরিক অভিযান শুরু করতে পারে গোষ্ঠীটি। অভিযান সফল হবার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ফ্যাক্টর হতে পারে বাংলাদেশ, কারণ আরাকান আর্মির সাপ্লাই লাইন চালু রাখার ক্ষেত্রে বাংলাদেশ ছাড়া অন্য বিকল্প নেই বিদ্রোহীদের হাতে। মিয়ানমার থেকে চীনের প্রভাব কমাতে আরাকান আর্মির সঙ্গে যোগাযোগ অব্যাহত রাখছে যুক্তরাষ্ট্র। ইন্ডিয়া ডট কমের দাবি, গোষ্ঠীটিকে সহায়তা প্রদানের বিষয়টি নিশ্চিত করতেই বাংলাদেশ সফরে মার্কিন সামরিক বাহিনীর শীর্ষ কর্মকর্তা। আরাকান আর্মির জন্য অন্যতম গুরুত্বপূর্ণ সামরিক টার্গেট সিত্তে দখল। ভারতের কাছেও এই শহরটির গুরুত্ব অনেক, কারণ কালাদান মাল্টিমোডাল ট্রানজিট ট্রান্সপোর্ট প্রকল্পের বিশেষ অংশ সিত্তে বন্দর। ভারত, মিয়ানমার ও থাইল্যান্ডের ত্রিদেশীয় হাইওয়ে প্রকল্পে ইতোমধ্যে পঞ্চাশ কোটি ডলার বিনিয়োগ করেছে মোদী সরকার। এছাড়াও সিত্তে বন্দরের সঙ্গে মিজোরামের সীমান্ত সংযোগ রয়েছে। তাই ঢাকায় যুক্তরাষ্ট্রের শীর্ষ সামরিক জেনারেলের সফরকে গুরুত্ব সহকারে দেখছে নয়াদিল্লি।
এছাড়াও আরাকান আর্মির অভিযানের সঙ্গে জড়িয়ে আছে রোহিঙ্গা সংকটের বিষয়টি। বিশ্লেষকদের ধারণা, রোহিঙ্গাদের প্রত্যাবাসনের পাশাপাশি তিনটি শর্তে সশস্ত্র গোষ্ঠীটিকে সহায়তা করতে পারে বাংলাদেশ সেনাবাহিনী। সেটি হলো রোহিঙ্গাদের আবাসস্থলে নো ফ্লাইং জোন ঘোষণা, সেফ করিডোর তৈরি ও গোষ্ঠীটির আত্মরক্ষার অধিকার নিশ্চিত। শর্তগুলো চুক্তিতে রূপান্তরিত হলে দক্ষিণ এশিয়ার মাস্টারমাইন্ডে পরিণত হবেন ডক্টর ইউনূস। ছাব্বিশ মার্চ চীন সফরে যাচ্ছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। এ সময় দেশটির প্রেসিডেন্ট শি জিনপিং এর সঙ্গে প্রথম
চার দিনের সফরে চীনের উদ্দেশ্যে যাত্রা করলেন অন্তর্বর্তী সরকার প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস। বিগত আওয়ামী লীগ সরকারের প্রধান শেখ হাসিনা যেখানে শেষ করেছিলেন সেখান থেকেই শুরু করছেন ডক্টর ইউনূস। ক্ষমতাচ্যুত হওয়ার ঠিক এক মাস আগে দুই হাজার চব্বিশ সালের আট জুলাই বেইজিং সফরে যান তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। আর ছাব্বিশ মার্চ বাংলাদেশের স্বাধীনতা দিবসে রাষ্ট্রীয় সফরে চীন গেলেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। দুপুর একটায় তিনি বেইজিং থেকে পাঠানো বিশেষ বিমানে চীনের উদ্দেশ্যে যাত্রা করেন। একদিকে ভারতের সাথে চীনের আঞ্চলিক আধিপত্যের প্রশ্নে বৈরিতা ও যুক্তরাষ্ট্রের সাথে চীনের বৈশ্বিক পরিমণ্ডলে দ্বন্দ্ব যখন ক্রমেই ঘনীভূত হচ্ছে, তখন আবার বাংলাদেশ ভারত সম্পর্কের টানাপোড়েন আর চীন বাংলাদেশের গলায় গলায় ভাব এই অঞ্চলের ভূ রাজনীতি ও কূটনীতিতে নানা হিসেবের জন্ম দিচ্ছে। প্রশ্ন উঠছে, কেন বাংলাদেশকে কাছে টানছে চীন? কি তার স্বার্থ? আবার বাংলাদেশের সামরিক খাত, পানি ব্যবস্থাপনা ও অর্থনৈতিক সংস্কারে চীনের বন্ধুত্বের উপরই আস্থা রাখতে চায় বাংলাদেশ। তাহলে জেনে আসা যাক শি জিনপিং এর আমন্ত্রণে নোবেলজয়ী ডক্টর ইউনূসের চীন সফর কেন অত্যন্ত গুরুত্বপূর্ণ। বাংলাদেশ কি শুধু নিতেই যাবে, নাকি চীনেরও কিছু চাওয়া আছে? কি সেই চাওয়া? আর চীন সফরের পরপরই ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সাথে কেন বৈঠক করতে চান ডক্টর ইউনূস? এক এক করে তুলে ধরব সব প্রশ্নের উত্তর। ডক্টর ইউনূসের চীন সফর কূটনৈতিক ভারসাম্য নাকি নতুন দিগন্ত? নিঃসন্দেহে প্রধান উপদেষ্টার প্রথম দ্বিপাক্ষিক সফরে চীনকে বেছে নেয়া কূটনৈতিকভাবে ভিন্ন মাত্রা যোগ করছে। উনিশশো পঁচাত্তর সালে বাংলাদেশকে স্বীকৃতি দেওয়ার মধ্য দিয়ে চীন বাংলাদেশের কূটনৈতিক সম্পর্ক স্থাপিত হয়। এবছর এই সম্পর্কের পাঁচ দশক পূর্ণ হল, যে সম্পর্ক প্রগাঢ় বন্ধুত্বের, আস্থার আর অংশীদারত্বের।
এছাড়া বিগত বছরগুলোতে সরকার গঠনের পরপরই পররাষ্ট্রমন্ত্রী প্রথম ভারত সফর করতেন, এরপর সরকার প্রধানও প্রথম দ্বিপাক্ষিক সফরে ভারতকেই বেছে নিতেন। এবার এর ভিন্ন রূপ দেখা গেল। গত জানুয়ারি মাসে পররাষ্ট্র উপদেষ্টা চীন সফর করেন এবং এবার স্বয়ং সরকার প্রধান চীন সফর করছেন। এমনিতেই ডক্টর ইউনূসের বিশ্বজুড়ে ব্যক্তিগত ইমেজ আছে। কোথাও তাঁর উপস্থিতি মানে বাংলাদেশের কূটনীতিকে যে কারো চেয়ে এক ধাপ ওপরে নিয়ে যায়। ফলে চীন সফরে ডক্টর ইউনূস বেইজিংয়ের সাথে দ্বিপাক্ষিক সম্পর্কের বাইরেও যোগ করবেন আরও ভিন্ন কিছু মাত্রা। প্রথমে চীনের পাঠানো চার্টার ফ্লাইটে হাইনান প্রদেশে যান প্রধান উপদেষ্টা। সাতাশ মার্চ হাইনানে অস্ট্রেলিয়া ও এশিয়ার পঁচিশ দেশের জোট বোয়াও ফোরাম ফর এশিয়ার সম্মেলনে যোগ দেবেন তিনি। এরপর সেখান থেকে যাবেন চীনের রাজধানী বেইজিংয়ে। আর আটাশ তারিখে বেইজিংয়ের গ্রেট হল অব the পিপলে চীনের প্রেসিডেন্ট শি জিনপিং এর সঙ্গে শীর্ষ বৈঠক করবেন। এর বাইরেও ব্যবসায়ীদের সংলাপে যোগ দেবেন এবং চীনের পিকিং ইউনিভার্সিটিতে একটি বক্তৃতা দেবেন ডক্টর ইউনূস। একজন নোবেল জয়ীর বক্তব্য শুনতে যেখানে অধীর আগ্রহে অপেক্ষা করছেন অসংখ্য শিক্ষার্থী। এই সফরে বাংলাদেশের প্রত্যাশা। রাষ্ট্রীয় সফরে দুই শীর্ষ নেতার বৈঠক খুব গুরুত্বপূর্ণ। এই সফরে সাত চুক্তি ও সমঝোতা স্মারক সই হওয়ার সম্ভাবনা আছে। ইউনূস ও শির বৈঠকে স্বাস্থ্য খাতে ভবিষ্যৎ সহযোগিতার বিষয় গুরুত্ব পাবে। এরই মধ্যে বাংলাদেশ থেকে প্রথম দলটি চীনের কুনমিংয়ে গেছে। তারা চীনের স্বাস্থ্য সেবায় সন্তুষ্ট। কুনমিংয়ে চারটি হাসপাতালকে বাংলাদেশে রোগীদের জন্য নির্বাচিত করা হয়েছে। এছাড়া বাংলাদেশে চীনের একটি বিশেষায়িত হাসপাতাল প্রতিষ্ঠার বিষয়ে দুই শীর্ষ নেতার বৈঠকে আলোচনা হবে। এবং সেই হাসপাতাল নির্মাণের মধ্য দিয়ে বাংলাদেশ হবে দক্ষিণ এশিয়ার চিকিৎসা হাব। ফলে বাংলাদেশি রোগীদের আর বিদেশে যেতে হবে না, বরং দক্ষিণ এশিয়ার বিভিন্ন দেশ থেকে রোগীরা বাংলাদেশে আসবেন চিকিৎসা নিতে। এমনই এক বিশ্বমানের হাসপাতাল তৈরি করে দিতে চায় চীন। এছাড়া পাঁচ বছরে বাংলাদেশ থেকে এক হাজার তরুণকে চীন সরকার সফরের জন্য আমন্ত্রণ জানাবে। এমনিতে বাংলাদেশের সামরিক খাতে চীনের প্রভাব বিশাল। চীন চায় এই খাতে আরও অংশগ্রহণ বাড়াতে। বাংলাদেশে সমরাস্ত্র কারখানায় স্থাপন সহ এই খাতে নানাভাবে জড়িত থাকতে চায় চীন।
Teesta নদী ঘিরে মহাপরিকল্পনার বিষয়ে ইউনূস ও শি জিনপিং এর বৈঠকে একটি গুরুত্বপূর্ণ ঘোষণা আসতে পারে বলেও ধারণা করা হচ্ছে। এই প্রকল্প নিয়ে চীন ভীষণ আগ্রহী। এছাড়া বাংলাদেশে চীনের বিশেষ অর্থনৈতিক অঞ্চলে বিনিয়োগ বাড়ানো এবং ঋণ সহায়তার বিষয় বিশেষভাবে গুরুত্ব পাবে। আর অবশ্যই রোহিঙ্গা সংকট সমাধানে চীনকে শক্তভাবে পাশে চায় বাংলাদেশ। কিন্তু চীন কি চায়? আসলে চীন কি চায় সেটাও গুরুত্বপূর্ণ। বরাবরই চীন বাংলাদেশের অন্যতম প্রধান উন্নয়ন অংশীদার, কিন্তু এরপরেও বন্ধুত্ব কখনো একতরফা কিছু নয়, সেখানে স্বার্থ থাকা স্বাভাবিক। বাংলাদেশ যেমন চীনের কাছ থেকে অর্থনৈতিক বিষয়ে সহযোগিতা চায়, চীন সেখানে চায় রাজনৈতিক সহযোগিতা। আর এই রাজনৈতিক সহযোগিতার কেন্দ্রে থাকবে এক চীন নীতি এবং প্রেসিডেন্ট শি জিনপিং এর বৈশ্বিক উন্নয়ন উদ্যোগ জিডিআইতে বাংলাদেশের যুক্ততা। এক চীন নীতি এই বিষয়টি ব্যাখ্যা করা দরকার। চীন বরাবরই তাইওয়ানকে তাদের অংশ বলে মনে করে, অর্থাৎ তাইওয়ান আলাদা কোনো রাষ্ট্র নয়। তারা মনে করে এটি চীন থেকে বেরিয়ে যাওয়া একটি প্রদেশ, যেটি ভবিষ্যতে কোনো একদিন চীনের সঙ্গে বিলুপ্ত হবে। চীনের এই নীতিতে বাংলাদেশকে পাশে চায় বেইজিং। তারা চায় ঢাকা বেইজিং সম্পর্ককে পরবর্তী ধাপে উন্নতির স্বার্থে এই সহযোগিতাকে রাজনৈতিক পরিসরে দেখতে। দুই হাজার পাঁচ সালে তৎকালীন চীনা প্রধানমন্ত্রী ঢাকা সফর করলে যৌথ ইশতেহার ঘোষণা করা হয়। ইশতেহারে বলা হয়, বাংলাদেশ স্বীকার করছে যে শুধু একটি চীন আছে এবং গণপ্রজাতন্ত্রী চীন সরকার সমগ্র চীনের প্রতিনিধিত্বকারী একমাত্র বৈধ সরকার। ওই যৌথ ইশতেহারে তাইওয়ান প্রসঙ্গে বলা হয়েছিল, তাইওয়ান চীনা ভূখণ্ডের একটি অবিচ্ছেদ্য অংশ। এবং শেখ হাসিনা সরকারের সময় দুই হাজার চব্বিশ সালের দশ জুলাই বাংলাদেশ ও চীনের মধ্যকার যৌথ ঘোষণা অনুযায়ী বাংলাদেশ এক চীন নীতির প্রতি দৃঢ় প্রতিশ্রুতি পুনর্ব্যক্ত করে। চীন এবারও চায় ইউনূস সরকার একই রকম ঘোষণা দিক।
সম্মানিত দর্শক, আপনারা তো সম্পূর্ণ ভিডিওটা দেখলেন। দর্শক, ভিডিওটা কেমন লেগেছে ভিডিও সম্বন্ধে অবশ্যই আপনাদের মহামূল্যবান মতামত কমেন্ট বক্সে জানিয়ে যাবেন এবং এই ভিডিওতে যে চাঞ্চল্যকর তথ্যগুলো রয়েছে তথ্যগুলো অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ, সে ভিডিওটা আপনাদের তুলে ধরেছি। ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়ে যে ভারতে তুলপাড় সৃষ্টি করে দিয়েছেন যে ভারতে চীন আর বাংলাদেশ মিলে ভারতকে হামলা করার পরিকল্পনা করছে, এরকম তথ্য পাওয়া গিয়েছে, গোপন তথ্য প্রকাশিত হয়। এই ভিডিওটি আপনাদের তুলে ধরেছি। দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেন। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন, যেন পরবর্তী ভিডিও আপনারা দেখতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে।